বন্ধুরা, আমি PARNA। আমি তোমাদের কাছে নিয়ে এসেছি আজকে 3rd semester Bengali suggestion Burdwan University। তো এই সাজেশনটা দেওয়ার আমার একটাই কারণ, সেটা হচ্ছে এখনও পর্যন্ত এমন অনেক ছেলে মেয়েরা আছে যারা আর্থিক অভাবের কারণে টিউশন নিতে পারছে না, তাদের জন্য মোস্টফুলি আমার এই সাজেশান। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের এই সাজেশান। তো আমি আজকে রেখেছি কোয়েশ্চেনে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচনাকাল ও চণ্ডীদাসের সমস্যা সম্পর্কে আলোচনা করো। তো আনসার আছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচনাকাল নিয়ে নানা সংশয় বর্তমান, গ্রন্থের ভিতরেও তার কোনো সুনির্দিষ্ট উল্লেখ নেই। তবে কাব্যের রচনানীতি ও ভাষা বিশ্লেষণ করে গবেষকরা এই সিদ্ধান্তে এসেছেন যে গ্রন্থটি অবশ্যই চৈতন্য পূর্ববর্তী সময়ে রচিত। অনেকে মনে করেন কাব্যটি চতুর্দশ শতাব্দীর শেষ পর্বে অথবা পঞ্চদশ শতাব্দীর প্রথম পর্বে রচিত। যোগেশচন্দ্র রায় পুঁথির লিপিকাল উল্লেখ করেছেন 1550 খ্রিস্টাব্দ। সুকুমার সেনের মতে কাব্যটির শিল্প অবশ্যই প্রাচীন। রাধাগোবিন্দ বসাকের মতে পুঁথিটি 1450 থেকে 1550-এর মধ্যে, সরি 1450 থেকে 1500 খ্রিস্টাব্দের মধ্যে অনুলিখিত। গ্রন্থটির বিষয়বস্তু ও রসের আদর্শের দিক থেকে দেখলে চৈতন্য সমসাময়িক ও চৈতন্যোত্তর যুগের রাধাকৃষ্ণ কাহিনী ও বৈষ্ণব পদাবলী সাহিত্যের সঙ্গে শ্রীকৃষ্ণ কীর্তনের পার্থক্য বর্তমান। ভাবাদর্শ ও বর্ষপর্যায়ের বিচারে বড়ু চণ্ডীদাস ও তার শ্রীকৃষ্ণ কীর্তন নিঃসন্দেহে প্রাক চৈতন্য যুগের। তারপর তোমরা নেক্সট প্যারা করবে, দিয়ে লিখবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কবি যে বড়ু চণ্ডীদাস যে সময়ে কোনো সন্দেহ নেই। পদের শেষে ভণিতায় কবির নামোল্লেখ থেকে কেবল কবির নাম জানা সম্ভব হয়েছে। তবে কোনো কোনো পদের ভণিতায় কবি নিজেকে বাসুলি দেবীর পূজারী বলে অভিহিত করেছেন এবং অনন্ত ও বড়ু চণ্ডীদাস কোথাও শুধু চণ্ডীদাস নামও পাওয়া যায়। বাসুলি চরণ শিরে বন্দিয়া গাইল বড়ু চণ্ডীদাস। কেউ কেউ মনে করেন কবির নাম অনন্ত চণ্ডীদাস, তার উপাধি বটু অর্থাৎ ব্রাহ্মণ থেকে বড়ু শব্দটি এসেছে বলে অনেকে মনে করেন। এর থেকে অনুমান করা হয় চণ্ডীদাস ছিলেন জাতিতে ব্রাহ্মণ। বড়ু চণ্ডীদাস বাঁকুড়ায় ছাতনার অধিবাসী, কিছু পদাবলীর চণ্ডীদাস বীরভূমের নান্নুরের অধিবাসী। তিনিও বাসুলী দেবীর উপাসক হিসেবে আখ্যাত ছিলেন। এত প্রচলিত আছে যে চৈতন্যদেব চণ্ডীদাসের পদের আস্বাদন করতেন। তাই গবেষকদের মনে প্রশ্ন জাগে, ভক্তিভাবাশ্রয়ী শ্রী চৈতন্যদেব কোন চণ্ডীদাসের পদের রস আস্বাদন করতেন? ফলে পুঁথির রচনাকার বড়ু চণ্ডীদাস বাঁকুড়ার ছাতনা এলাকায় অধিবাসী না বীরভূমের নান্নুরের অধিবাসী, সে বিষয়ে বিতর্ক কম হয়নি। নানা প্রবাদ এবং সহজিয়া গ্রন্থাদিতে বীরভূমের নান্নুর গ্রামকেই বাসুলির পীঠস্থান বলে চিহ্নিত করা হয়েছে। সেই সুবাদে চণ্ডীদাসও নান্নুর অধিবাসী বলেই অনেকের বিশ্বাস। আবার ছাতনাতেও বাসুলির মন্দির এবং তৎসংলগ্ন ও চণ্ডীদাসের ভিটে আসে। তবে পারিপার্শ্বিকতা বিচার করে অনেক পণ্ডিতই ছাতনাকে বড়ু চণ্ডীদাসের আবির্ভাব স্থান বলে স্বীকার করেছেন। তো তারপরে তোমরা আবার প্যারা চেঞ্জ করে লাস্ট প্যারা লিখবে, বাংলা সাহিত্যে যে দুজন চণ্ডীদাস ছিলেন সে দাবি সকলেই মেনে নিলেন। শ্রী চৈতন্যদেবও একমাত্র পদাবলী চণ্ডীদাসের পদ পছন্দ করতেন। এই পদাবলী চণ্ডীদাস বীরভূমের নান্নুর গ্রামের অধিবাসী হতে পারেন এবং তিনিও শুধু চৈতন্য পূর্ববর্তী কবি ছিলেন না, চৈতন্য সমকালেও ছিলেন। তো তোমাদের আমি এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে তো প্রথমেই আমি বলেছি এই সাজেশানটা দেবার একটাই কারণ, সেটা হচ্ছে এমন অনেক স্টুডেন্ট আছে যারা আর্থিক অভাবের কারণে টিউশন নিতে পারছে না, তাদের জন্য মোস্টফুলি আমার এই সাজেশান। তো তোমরা প্রচুর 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 শেয়ার করো যাতে এই সাজেশানটা তাদের কাছে গিয়ে পৌঁছায়। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্রচুর শেয়ার করো যাতে এই সাজেশানটা তাদের কাছে গিয়ে পৌঁছায়। আর আমি চ্যানেলটা নতুন খুলেছি, তোমাদের যদি আরও কোনো সাবজেক্টের সাজেশান প্রয়োজন হয় আমি তো এখানে পোস্ট করবোই। তো তোমাদের যদি কোনো সাবজেক্টের সাজেশান প্রয়োজন হয় তো তোমরা আমাকে কমেন্টে জানাও, আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো সাজেশান নিয়ে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।